আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon এর আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে সকলকে স্বাগতম। তো যাদের বাজেট একটু মিড রেঞ্জের ভিতরে বিশ থেকে পঁচিশের আশেপাশে, তাদের জন্য আজকের এই পিসি বিল্ডের ভিডিওটা আপনার আপনার সাথে শেয়ার করব এবং এটার সাথে যে কম্পোনেন্টগুলো আমরা রাখছি সবগুলো বিস্তারিত ডিটেলস আমরা শেয়ার করব। আজকের এই এটার প্যাকেজ প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা এই প্যাকেজটা আমাদের থেকে নিতে পারবেন। তো এটার সাথে আমরা কি কি প্রসেসর কম্পোনেন্ট রাখছি সবগুলো বিস্তারিত আমরা শেয়ার করব। তো ফার্স্টে আমাদের সাথে প্রসেসরটা রাখছি Intel Core i five nine gen processor. অনেকে এইট জেন অথবা সিক্স জেন নিচেরগুলো ইউজ করেন, তাদের জন্য একটু আপডেট নিয়ে আসলাম আমরা কোর I ফাইভের নাইন জেন প্রসেসর। তো এটার সাথে আমরা যেই মাদারবোর্ডটা রাখছি এখানে, এটা ট্রেনসনিকের একটা মাদারবোর্ড। এটা আপনারা তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন। Core i five nine gen প্রসেসরের সাথে ট্রেনসনিকের একটা মাদারবোর্ড আমরা এখানে ইউজ করছি আমরা। এবং এটার সাথে আমরা যেই র্যামটা রাখছি, এটা এটা অ্যাপাচার ব্র্যান্ডের একটা RAM, eight G B D D R four বত্রিশশো মেগাহার্জের র্যাম। এটা আপনারা ওয়ারেন্টি সহ পাবেন, লাইফ টাইম ওয়ারেন্টি সহ। এবং এটার সাথে যে আমরা এসএসডি রাখছি, এটা প্যাট্রিয়ট ব্র্যান্ডের একটা এসএসডি, দুশো ছাপ্পান্ন জিবি এম ডট টু। চাইলে আপনারা এসএসডি বাড়ায় নিতে পারবেন, সেই ক্ষেত্রে প্রাইসটা জাস্ট অ্যাডজাস্ট করা লাগবে। তো আমরা দুশো ছাপ্পান্ন জিবি প্যাট্রিয়ট ব্র্যান্ডের একটা এসএসডি রাখছি, এটা আপনারা তিন বছরের ওয়ারেন্টি পাবেন অফিসিয়াল। এবং এটার সাথে আমরা একটা সুন্দর একটা মাউস রাখছি, ওয়্যারলেস মাউস। ওয়্যারলেস এই মাউসটা আপনারা এটার সাথে প্যাকেজের সাথে আপনারা পেয়ে যাবেন। এবং এটার সাথে যে কিবোর্ডটা আমরা ইউজ করছি এখানে আট জিবি লাইটিংয়ের একটা কিবোর্ড, এটা আপনারা আট জিবি, এটা এক বছরের ওয়ারেন্টি পাবেন। এবং এটা টিওল ব্র্যান্ডের একটা কিবোর্ড, এটার যেই ডিজাইনটা খুবই সুন্দর এবং এটা আট জিবি একটা ফিল দিবে আপনাকে। এবং এটার সাথে আমরা যে ক্যাচিংটা রাখছি এখানে, এটা হোয়াইট কালার একটা সুন্দর একটা ক্যাচিং, যে ফ্যানগুলো দেখতেছেন ঘুরতেছে, এটা এটা অবো ব্র্যান্ডের একটা ক্যাচিং, হোয়াইট কালার খুবই সুন্দর। পাশাপাশি এই পাশে একটা ট্রান্সপারেন্ট গ্লাস পাবেন এবং সামনের দিকে যে ফ্যানগুলো আপনারা পাবেন এবং সবগুলো পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এটার সাথে থাকতেছে। এবং এটার সাথে আমরা যে মনিটরটা ইউজ করছি, এটা এটা স্টার এক্সের একটা উনিশ ইঞ্চি একটা মনিটর, এলইডি মনিটর। এটা আপনারা খুবই সুন্দর একটা মনিটর কিন্তু পাবেন, বর্ডারলেস ন্যানোভেজেল। চাইলে আপনারা মনিটর ব্র্যান্ড কিন্তু চেঞ্জ করতে পারবেন, বাট আমরা চেষ্টা করছি যেটা বেস্ট প্রোডাক্ট সেটা রাখার জন্য এটার সাথে। তো ভিউয়ার্স, আজকে তেইশ হাজার পাঁচশো টাকার এই পিসি দিয়ে আপনারা কি কি ধরনের কাজ করতে পারেন, আমি জাস্ট একটু নর্মালি যারা একটু আইডিয়া নিতে চান তাদের জন্য আইডিয়া দিচ্ছি। এটার সাথে আপনারা অফিসিয়াল সব ধরনের কাজ থেকে শুরু করে গ্রাফিক্সের কাজ করতে পারবেন অথবা ডিজিটাল মার্কেটিং টাইপ সব ধরনের কাজ আপনারা ইজিলি করতে পারবেন। পাশাপাশি চাইলে আপনারা ভিডিও কিন্তু এডিট করতে পারবেন এই প্রসেসর দিয়ে আপনারা। এখন বর্তমানে খুবই কিছু ভালো সফটওয়্যার রয়েছে যেগুলো আপনি একটু কম কনফিগারের পিসি দিয়ে কিন্তু এডিট করতে পারেন, খুবই সুন্দর এডিট হয়। তো আপনারা যারা এই পিসিটা নিতে চাচ্ছেন তাদের জন্য আমরা প্যাকেজ প্রাইসটা রাখছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে। এবং এটার সাথে আমরা কি কি কম্পোনেন্ট রাখছি আমরা শেয়ার করছি ফার্স্টে, বাট আমি একটু শর্ট ওভারভিউ দিয়ে দিচ্ছি এটার সাথে কি কি রাখছি আমরা। Intel Core i five nine gen processor এবং ট্রেনসনিকের একটা মাদারবোর্ড তিন বছরের ওয়ারেন্টি সহ, এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম পাবেন এখানে বত্রিশশো মেগাহার্জের এবং পাশাপাশি প্যাট্রিয়ট ব্র্যান্ডের এসএসডি পাবেন দুইশো ছাপ্পান্ন GB M dot two N V M E. এবং এটার সাথে একটা ওয়্যারলেস মাউস রাখছি আমরা এবং পাশাপাশি একটা কিবোর্ড রাখছি আট জিবি কিবোর্ড টিওল ব্র্যান্ডের এক বছরের ওয়ারেন্টি সহ। এবং এটার সাথে একটা ক্যাচিং রাখা হয়েছে, এটা অবো ব্র্যান্ডের একটা হোয়াইট কালারের ক্যাচিং, খুবই সুন্দর এই ক্যাচিংটা। এবং পাশাপাশি এর সাথে যে মনিটর রাখা হয়েছে এটা হচ্ছে আপনার স্টার এক্সের উনিশ ইঞ্চি একটা মনিটর, I ন্যানোভেজেল এফএইচডি রেজুলেশনের এই মনিটরটা আমাদের কাছ থেকে পাবেন, এলইডি মনিটর।
আজকের এই প্যাকেজ প্রাইস থাকতেছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা এই প্যাকেজটা আমার থেকে আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এই প্যাকেজ প্রাইসগুলো আপনারা সরাসরি আমাদের শপে ভিজিট করে নেওয়ার জন্য আমি অনুরোধ করবো আপনাদেরকে। যদি আপনারা ঢাকার বাইরে থেকে অনেকে নিতে চান, তাদের জন্য আমাদের কুরিয়ার সার্ভিস অবশ্যই রয়েছে। তো আমার শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road Computer City Centre level three তিনশো পঞ্চাশের এ tech moon বিডিতে আসলে আপনারা সবগুলো পিসির এই কম্পোনেন্টগুলো দেখে শুনে কিন্তু পারচেস করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা আমরা এখানে শেষ করবো। দেখা হবে নতুন কোনো পিসি বিল্ডের ভিডিওতে। আসসালামু আলাইকুম।